Welcome to R J Rasel Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এমন একটি সত্যিকারের ভয়ঙ্কর এক ভূতের ঘটনা যা অতি ভয়ানক। তো চলুন শুরু করা যাক। যেভাবে আছে সেইভাবেই বলার চেষ্টা করছি, সত্য ঘটনা অবলম্বনে। সেটা ছিল ভাদ্র মাসের গভীর রাত। কমলাপুর বিল গ্রামের সবচেয়ে বড় জলাশয়, বিশাল কালো আর রহস্যে মোড়া। বিলের খ্যাতি যেমন মাছের জন্য, তেমনি তার ভেতরের ভয়ঙ্কর কাহিনীগুলোর জন্য। আজ রাতে দুই ভাই সুমন পঁচিশ এবং শিমুল কুড়ি মাছ ধরতে এসেছে। সুমনের চোখে লোভ, কারণ গত কয়েকদিনের খরচে পকেট ফাঁকা। শিমুল একটু ভীতু, কিন্তু বড় ভাইয়ের কথা মতো সেও লণ্ঠন হাতে বিলের ধারে প্রস্তুত। তাদের হাতে লম্বা দুটি টেটা আর কাঁধে মাছ রাখার জন্য দুটি বড় চটের বস্তা। আজকে যদি একটানে অন্তত মনখানেক মাছ না ওঠে, তবে কাল হাটে মুখ দেখাতে পারবো না, সুমন ফিসফিস করে বলল। শিমুল চারদিকে তাকিয়ে কাঁপা গলায় জবাব দিল, দাদা, কেমন যেন পচা মাংসের মতো লাগছে। সুমন ধমকে উঠল, মন দিয়ে মাছ ধর, ওসব গাঁজাখুরি গল্প বলে যা। টেটা মারা শুরু হলো। পূর্ণিমার আলোয় বিলের জল রূপোর মতো চিকচিক করছে। মিনিট পনেরো যেতে না যেতেই তাদের ভাগ্য খুলতে শুরু করলো। বিলের জলে যেন মাছের মেলা বসেছে। বড় আকারের রুই, কাতলা, শোল এবং শিং মাছ। শিমুল, আজকের রাতে আমরা মালামাল হয়ে যাব রে। সুমনের চোখে আনন্দ ঝলকে উঠল। তারা দুজন মিলে প্রায় এক বস্তা মাছ ভরে ফেলে। কিন্তু যত মাছ ধরছে, শিমুলের অস্বস্তি তত বাড়ছে। তার মনে হচ্ছে তাদের আশেপাশে কেউ একজন ঠান্ডা চোখে তাকিয়ে আছে আর বিলের জল থেকে একটা মিষ্টি কিন্তু অস্বাভাবিক গন্ধ ভেসে আসছে। টেটা দিয়ে একটি বড় মৃগেল মাছ তোলার পর শিমুল হঠাৎ থমকে গেল। সে দেখল মাছটির পেট থেকে বেরিয়ে আসা রক্ত বিলের জলে মিশে যেতেই জলের তলা থেকে একটি লম্বা সাদা চুল ভেসে উঠল এবং দ্রুত আবার ডুবে গেল। দাদা, মাছ আর নয়, চল, অনেক হয়েছে। ভয় ভয়ে সুমনের হাত ধরল। সুমন তার কথা উড়িয়ে দিয়ে বলল, আর একটু, বিলের মাঝখানে একটা বিশাল চিতল ভাসছে দেখলাম, ওটা ধরে ফিরব। চিতল মাছটি মারার জন্য সুমন বিলের মাঝখানের একটা ঢিবিতে উঠে গেল। শিমুল মাছের বস্তা আংলে দাঁড়িয়ে রইল তীরে। তখনই ঘটনাটা ঘটল। হঠাৎ বিলের জল ভীষণ বেগে দুলতে শুরু করল, যেন তলায় কোনো বিশাল কিছু আছড়ে পড়ল। চারপাশের বাতাস নিমিষে বরফের মতো ঠান্ডা হয়ে গেল। লণ্ঠনের আলো নিভু নিভু করতে লাগল। দূর থেকে ভেসে এলো একটি গভীর করুণ স্বর, আমার খাবার সব কেড়ে নিচ্ছিস, আমাকে একটা দে। শিমুল ভয়ে চোখ বন্ধ করে ফেলল। সুমন ঢিবি থেকে দ্রুত নেমে আসতে গিয়েই দেখল জলের মাঝখান থেকে একটি লম্বা কদাকার ভেজা নারী মূর্তি ধীরে ধীরে উঠে আসছে। তার সারা শরীর কাদামাখা, চুলগুলো লম্বা জলজ লতার মতো, তার চোখ দুটি অন্ধকারে দুটি ফসফরাসের মতো জ্বলছে। মাছ খেকু পেতনি। পেতনিটি তার লম্বা ধারালো দাঁত বের করে হিংস্র হাসি হেসে দুই ভাইয়ের মাছের বস্তার দিকে ইশারা করল। তার গলার স্বর এবার আরও স্পষ্ট, আমি এই বিলের মা, আমি এদের খাই। সুমন মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। পর মুহূর্তে এসে পাগলের মতো চিৎকার করে উঠল, দৌড় শিমুল, মাছ ফেলে দৌড়!
সুমন আর শিমুল টেটা ফেলে প্রাণের মায়ায় মাছের বস্তা ফেলে রেখেই গ্রামের দিকে দৌড়াতে শুরু করল। পিছন থেকে তারা শুনতে পেল পেতনিটি বিলের পাড়ে তাদের ফেলে যাওয়া মাছের বস্তাগুলো টেনে হিচড়ে ছিঁড়ে ফেলছে এবং কর্মর করে কাঁচা মাছ চিবানোর বীভৎস শব্দ করছে, তার সঙ্গে তার উচ্চ উল্লাসের হাসি। পেতনির চিৎকারের শব্দ যত ক্ষীণ হল, দুই ভাইয়ের দৌড় তত দ্রুত হল। তারা পিছনে ফিরেও তাকাল না। পরের দিন ভোরে গ্রামের সাহসী কিছু লোক কমলাপুর বিলের পাড়ে গিয়ে দেখে দুজনের দুটো টেটা বিলের পাড়ে পড়ে আছে, মাছের বস্তাগুলো ছিন্ন ভিন্ন, আর আশেপাশে কেবল কাদা, বিলের শ্যাওলা আর কিছু ছোট মাছের কাঁটা ছড়িয়ে আছে, যেন কেউ অতি দ্রুত এবং হিংস্রভাবে কাঁচা মাছ খেয়ে গেছে। আর তার দিন থেকে সুমন আর শিমুল দুজনেই প্রতিজ্ঞা করল, যত অভাবই আসুক না কেন কমলাপুরের বিলের মাছ তারা আর কোনোদিন রাতের অন্ধকারে ছুঁতে যাবে না। বিলের মাছ বিলের পেতনিরই থাক। ঘটনা নম্বর দুই, প্রায় চার বছর আগের কথা। আমার বাসা নেত্রকোনা সদরে। তখন আমি আমার কাজিনের বাসায় বেড়াতে গেছিলাম। ওদের বাসাও নেত্রকোনার কোনো একটা গ্রামে। ওদের বাসার সামনে একটা পুকুর ছিল, আর পুকুর পাড়ে বেশ বড় একটা নারিকেল গাছ। তবে কোনো এক বিশেষ কারণে এত বড় গাছটাতে কখনো নারিকেল হয় না। বলে রাখা ভালো, ওদের বাসা থেকে এই পুকুর পাড়ের দূরত্ব একশো গজ হবে। তখন ছিল গরমকাল। সেদিন রাত তখন প্রায় এগারোটা। গ্রামে বিদ্যুৎ খুব কম থাকে তা আমাদের সকলেরই জানা। সেদিনও তাই, গরমে নাজেহাল অবস্থা। পুকুর পাড়ে বাতাস বেশি থাকায় আমি সেখানে বাতাস খেতে গেলাম। গ্রামের বাড়ি বলে চারপাশটা একটু শুনশান, তবে আমি আমার মতো কানে হেডফোন লাগিয়ে ঘাটে বসে বসে গান শুনছি। কিছুক্ষণ পর খেয়াল করলাম আমার চারপাশটা হঠাৎই যেন প্রচণ্ড গরম থেকে ঠান্ডা হয়ে গেল, অনেকটা এসি রুমের মতো। এতটা পাত্তা না দিয়ে আবার কানে হেডফোন দিয়ে সেই আগের মতো গান শুনছি। মূল ঘটনাটা ঘটল এর পরেই। আমি আমার ঘাড়ের বাম সাইডে স্পষ্ট অনুভব করলাম কেউ ঠান্ডা বাতাস স্প্রে করছে। কেউ মুখ দিয়ে বাতাস দিলে যেমন লাগে, অনেকটা তেমনই লাগল। একটু খটকা লাগায় হেডফোনটা খুললাম, তবে হেডফোনে তখনও গান বাজছে। সবথেকে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হলো তখন, হেডফোন সরানোর সাথে সাথে কেউ যেন আমার কানের পাশে ফিসফিস করছে খুব জোরে। আমি ফিসফিসের বাতাস, সাউন্ড খুব ক্লিয়ারলি পাচ্ছি। ভাবনার বিষয় হলো, আমার পাশে বা কানের কাছে কাউকেই দেখলাম না, কিন্তু ফিসফিস টের পাচ্ছি। বুঝতে বাকি রইল না আনসিন ওয়ার্ল্ডের কিছু একটা। আমি চিৎকার করার শক্তি পাচ্ছিলাম না তখন। কাজিনদের ডাকবো সেটাও মাথায় আসেনি। আমার হাঁটু কাঁপছে আর সেটা আমি নিজে দেখছি। নিজের মধ্যে শক্তি এলে কোনো মতে দৌড়ে বাসায় ফিরলাম।
এসে সবটা বললাম সবাইকে। পরে জানলাম এই পুকুর পাড়ে অতিথিদের সাথেই নাকি এমন অদ্ভুত সব ঘটনা ঘটে। আমার কাজিনদের সাথে কখনোই এমন হয় না, তবে যখনই কোনো অতিথি আসে আর রাতে একা পুকুর পাড়ে যায়, তার সাথেই এমন হয়। যদিও আমার জ্বর বা খিঁচুনি কিছুই হয়নি, তবে প্রচণ্ড ভয় পেয়েছিলাম সেদিন। এটা ছিল লাইফের তৃতীয় ঘটনা যা খুব বাজে এক্সপিরিয়েন্স দিল। এই ছিল আজকের ঘটনা, ধন্যবাদ। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী হলে সেটি আমাদের লিখে পাঠান। আপনার পুরো নাম, সঠিক ঠিকানা, ঘটনার উৎস, নিজের বা পরিচিত কারো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।